স্বাগত সবাইকে রামকৃষ্ণ মিশন Admission Test. আজকে একটা টাইপেরই অঙ্ক করাবো, দুটো অঙ্কের মাধ্যমে অঙ্কটা শেখানোর চেষ্টা করব। ভীষণ ইম্পর্টেন্ট, সঙ্গে থাকো, দেখতে থাকো। কি আছে আগে একটু দেখে নিই। এক ব্যক্তি 24,680 টাকায় মোট 55টি গরু ও মহিষ কিনলেন। প্রতিটি গরুর দাম 380 টাকা এবং প্রতিটি মহিষের দাম 520 টাকা। তিনি কয়টি গরু ও কয়টি মহিষ কিনলেন? ভালো করে অঙ্কটার দিকে নজর করো। দেখো দিয়ে দিয়েছে মোট দাম, তার মানে কি গরু মহিষ মিলিয়ে প্রত্যেকটার আলাদা আলাদা দাম দিয়ে দিয়েছে। অর্থাৎ গরুর দাম কত দিয়েছে 380 টাকা, আর মহিষের দাম দিয়েছে 520 টাকা। এই দুটো জায়গায় খেয়াল করতে হবে।
খেয়াল করে দেখো,
গরুর দাম অপেক্ষাকৃত কম আর মহিষের দাম অপেক্ষাকৃত বেশি। এবার অঙ্কটা একদম নির্দিষ্ট একটা স্টাইলে করে যেতে হবে। এখানে পশু মানে তো গরু আর মহিষ, তাই তো? কিন্তু তার মধ্যে আমি জানি না কটা গরু আছে কটা মহিষ আছে।
আগে আমাকে
আমাকে নির্দিষ্ট করে নিতে হবে মোট গরু কিনবো না মোট মহিষ কিনবো, সেটা ঠিক করে নিয়ে অঙ্কটার দিকে এগোতে হবে। চলো তাহলে শুরু করা যাক।
একটু তথ্য দিয়ে দিই।
55টা কি মোট পশু, মোট পশু সমান সমান 55টি। এইবার কি বললাম, ধরি আমরা সবকটাই গরু কিনলাম, যে কোনোটা তুমি উল্টোটাও ধরতে পারো, অসুবিধা নেই, নিয়ম কিন্তু একই, ভালো করে দেখো। ধরি 55টি গরু কেনা হয়েছে, তাহলে 55টি গরু কিনলে মোট গরুর দাম কত? সুতরাং 55টি গরুর মূল্য 55 গুণ এক একটা গরু কত 380, তাহলে গুণ 380 টাকা। এইটা গুণ করলে দেখতে পাবে 20,900 টাকা বেরোবে। এবার একটা লাইন তৈরি করব। 55টি গরু ও মহিষের মূল্য সমান যেটা দিয়েছে 24,680 টাকা। প্রথমে কি বলেছিলাম, যেহেতু এটার মূল্য কম, অবশ্যই তাহলে মোট যে মূল্যটা দিয়েছে তার থেকে গরুর যে মোট মূল্যটা 55টা হিসাবে নিশ্চয়ই কম হবে। দেখো তাই কম হয়েছে, সেটাই লিখি 55টি গরু, এবার আর মহিষ নেই কিন্তু, গরুর মূল্য কত? 20,900 টাকা। তার মানে একটা শর্ট হচ্ছে, কম হচ্ছে, সেই কমটা একটু বের করে নিই। সুতরাং 55টি গরুর মূল্য কম সমান, বিয়োগটা করি, 0 8 9-এর সাথে 16 1 3, 3780 টাকা। এই যে কম পেলাম, এই কমটা কার কম? গরুর কম। তাহলে আমি দেখে নিই এদের দুটোর মধ্যে পার্থক্য কত, অর্থাৎ একটা গরুর জন্য কত কম টাকা বেরোচ্ছে, ভালো করে বুঝে নাও। মহিষের দাম থেকে গরুর দাম একটার জন্য কত কম। এখানে 55টার জন্য মোট বের করেছি, আমাকে এবার একটার জন্য জানতে হবে। আবার একটি মহিষের মূল্য 520 টাকা, তাহলে 520 টাকা। একটি গরুর মূল্য কত? 380 টাকা। এইবার এইখানে একটা দাগ টেনে দিই, একটি গরুর মূল্য কম, একটি গরুর মূল্য কম কত বিয়োগ করি, 0 8 4 12, 3 1 4, 140 টাকা। সুতরাং একটি মহিষের মূল্য বেশি 140 টাকা। চলে আসলাম গরু থেকে মহিষের দিকে। এইবার লাইনটিকে তুমি ঘুরিয়ে দাও, 140 টাকা বেশি লাগে একটি মহিষে। ক্লিয়ার? একে বের করো, 1/140। মোট কি টাকাটা এসছিল বেশি, উল্টো করে ভাবলে 3780, তাহলে 3780 টাকা বেশি লাগে 1/140 গুণ 3780, 0 0 কেটে দাও, অবশ্যই 14 দিয়ে কাটাকুটি যাবে, 14 দুগুণে 28, থাকলো কত? 37 থেকে 28 গেলে 9, 9 আর 8 98, 7 14 98, তার মানে 27টি মহিষে বেরিয়ে গেছে। মহিষের সংখ্যা 27টি। সুতরাং গরুর সংখ্যা 55, মোট ছিল পশুর সংখ্যা, তার থেকে 27 বাদ দিয়ে দিচ্ছি, এতটি, তার মানে 7 আর 8 15, 2 আর 1 3, 28টি হয়ে গেল। 27 আর 28, ক্লিয়ার ব্যাপারটা? চলো আগে অঙ্কটা একটু পড়ে নি। 11 জন বালক বালিকার বয়সের সমষ্টি 43.75 বছর। প্রত্যেক বালকের বয়স 4.25 বছর এবং প্রত্যেক বালিকার বয়স 3.50 বছর। বালিকার সংখ্যা কত? দেখো আগের অঙ্কটার সাথে পুরোপুরি মিলে যাচ্ছে, এখানে শুধু বালক বালিকা আর বয়স, তাই তো? স্পেসিফিক বলে দিয়েছে বালিকার সংখ্যা, সঙ্গে সঙ্গে ধরে নেবে। ধরি বালিকা, আর ডিটেলস বলছি না, 11 জন, সুতরাং 11 জন বালিকার মোট বয়স 11 দিয়ে গুণ করব কতকে? বালিকারকে। বালিকা হচ্ছে 3.50, 3.50 বছর, একটু শর্ট করেও দেবো, 38.50 বছর হয়ে গেল। আগের অঙ্কটার থেকে কিন্তু লেখাটা একটু পাল্টে দেবো যাতে তোমাদের পরীক্ষার হলে সহজে করে আনতে পারো। বালিকা 11 জনটা একটু লিখে নেবে। 11 জন বালিকার বয়স কম কত? 43.75 বিয়োগ 38.50 বছর, 5.25 বছর হয়ে গেল। এবার কি করব? বালক বালিকার বয়সের পার্থক্য বের করব। বালক ও বালিকার বয়সের পার্থক্য সমান কত? 4.25 বিয়োগ 3.50 বছর, 0.75 বছর বেরোবে। এইবার একবারে তাহলে কাকে নিয়ে শুরু করেছিলাম? বালিকাকে নিয়ে। বয়স বেরোবে কার? বালকের। সুতরাং বালকের সংখ্যা আগেরটা বুঝে নিয়েছো নিশ্চয়, এবার অসুবিধা হবে না। মোট পার্থক্য 5.25 ভাগ 0.75, 7 জন। কার বেরোলো? বালকের সংখ্যা। সুতরাং বালিকার সংখ্যা মোট হচ্ছে 11 জন, তার থেকে 7 বাদ দিচ্ছি, সমান সমান 4 জন হয়ে গেল। আজকে এই দুটো অঙ্কের মাধ্যমে একটা পদ্ধতি শেখালাম। এরকম আরো অঙ্ক জোগাড় করে নিশ্চয়ই আশা করছি তোমরা প্র্যাকটিস করতে পারবে। আজকের আলোচনা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।